আইসক্রিম খাওয়াচ্ছে।
প্রভা আমাদের আইসক্রিম খাওয়ালো।
কারণ কালকে আমার বার্থডে।
প্রভার বার্থডে উপলক্ষে।
প্রভা ট্রিট দিল নাকি আইসক্রিমের?
ও হ্যাঁ, ট্রিট।
আইসক্রিম ট্রিট।
আর এটা হচ্ছে আমার জন্য স্পেশালি আমার ছেলে নিয়ে এসছে চকলেট। আমি পছন্দ করি, আমার ছেলেটা জানে, কোলা আর চকলেট।
মজা প্রভা,
মজা মানে কি, আমি কি রান্না করেছি?
অনেক মজা।
ওই স্পেশাল প্রভা নিচে, তাই মজা।
মাশাআল্লাহ।
মানে 12টার সময় বার্থডে সেলিব্রেট করার মতো হলো।
12টার একটু আগেই করলাম, আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাব তাই।
হ্যাঁ,
তাছাড়া 12টা পর্যন্ত অপেক্ষা করলে তাহলে আর সকালে সকালে উঠতে পারতাম না।
কালকে ঈদ,
এটা আমার জন্য, আমি যে চকলেট পছন্দ করি আমার ছেলে জানে। এই যে দেখো।
হ্যাঁ, চকলেট।
আমাদের ঈদ শুরু হয়ে গেল।
ঈদ শুরু হয়ে গেল, আমাদের প্রভার জন্মদিনও শুরু হয়ে গেল। এবার জন্মদিনটা খুব ভালো দিনে হয়েছে।
এবং ও আরেকটা কথা, প্রতিভার নামেই কুরবানি, তার জন্মদিন উপলক্ষে তার নামে কুরবানি। এবার কুরবানিটা হচ্ছে প্রতিভার নামে। আল্লাহ আমার ছেলের নেক আশা পূরণ করুন।
তুমি খাও।